10টি পরিবার বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সম্পূর্ণভাবে পুড়ে ধ্বংস হয়ে যায়। Al Aqsa Foundation সেই রাতেই 10টি পরিবারকে বিভিন্ন জায়গা থেকে শীতবস্ত্র সংগ্রহ করে তাদের হাতে তুলে দেয়। দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার ফকিরবাজার সংলগ্ন ডিমালির ডাঙ্গায় গত কয়েকদিন আগে বিকেল 4:30টার দিকে 10টি পরিবারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আগুন লেগে যায় এবং সম্পূর্ণভাবে 10টি পরিবার ধ্বংস হয়ে যায়। এরপরে ফায়ার সার্ভিস ও এলাকাবাসীর সহযোগিতায় আগুন নেভানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সকল আসবাবপত্র, ট্রাঙ্ক, খাট, তোষক, কাপড়, চালের ড্রাম থেকে শুরু করে যত কিছু পণ্য ছিল, আসবাবপত্র, খাবার, চাল সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। এখানে কোনো কিছুই অবশিষ্ট থাকে না। বাড়ির ঘরের টিন সব কিছু ধ্বংস হয়ে যায়। এমনকি শিশুদের পড়ার বই, খাতা সব কিছু পুড়ে যায়। তারা শুধুমাত্র তাদের পরনের কাপড় ব্যতীত কোনো কিছু সংগ্রহ করতে পারেনি। এমনভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হয় যে তারা সেখানে নিভানোর মতন সক্ষমতা রাখেনি। আমরা তাদের জন্য দোয়া করি, আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন তাদেরকে সহযোগিতা করতে পারেন। আশা করি আপনাদের সহযোগিতার মাধ্যমে পরিবারগুলো একটু স্বস্তি পাবে। তারা সকলেই দিনমজুর।
Al Aqsa Foundation এর সম্মানিত সদস্য ও দায়িত্বশীল তত্ত্বাবধায়ক সহ গভীর রাতে কম্বল আনতে গিয়ে আমরা এই কম্বলগুলো নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখন আমরা সকলের সামনে খুলতেছি। এখানে সহযোগিতা করছেন Al Aqsa Foundation এর ফকিরবাজার জোনের পূর্ব এবং পশ্চিম জোনের সম্মানিত সদস্য এবং দায়িত্বশীল বর্গ, পাশাপাশি আছেন বিভিন্ন এলাকার সিনিয়র পার্সনেরা। আমরা এখন সকলের কাছে কম্বলগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব অসহায় লোক পিছনে দেখা যাচ্ছে যে বাড়িঘরগুলো একবারে পুরো ছাই হয়ে গেছে। আমরা যতটুকু পারলাম সকলের সহযোগিতার মাধ্যমে কাজগুলো করার। আপনারাও এগিয়ে আসুন, এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। তাদের অবস্থা এখন খুবই নাজুক। তাদের
কার্যক্রম হয়তো বা আপনারা জানেন না যে কোথা থেকে পাইলেন। আমাদের Al Aqsa Foundation একটা আছে, Al Aqsa Foundation এর সদস্যদের মাধ্যমে এক জায়গায় যোগাযোগ করে আমরা এই কম্বলগুলো সংগ্রহ করলাম। তাই আবু সাইম ওনার হাতে উপজেলা সভাপতির মাধ্যমে ওনার কাছ থেকে এই 20টার মতন কম্বল এখানে সংগ্রহ এবং আরও কাপড় চোপড় এটা নিয়ে আসার মাধ্যমে আপনাদেরকে এই পরিবেশন করা হলো। আল্লাহর কাছে দোয়া করবেন Al Aqsa Foundation এর জন্য, আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এবং দ্বীনি কাজের জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করে এবং বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে এবং হইলে বাইসে যেন আমরা একে অপরের সাহায্য সহযোগিতা করতে পারি। আল্লাহ যেন সেই মানসিকতা আমাদেরকে তৈরি করে দেয়। সকলে আল্লাহুম্মা আমিন। সকলে আল্লাহর ইবাদত বন্দেগী করব, নামাজ কালাম পড়ব, আল্লাহকে যেন ভুলে না যাই, সুখে দুঃখে সর্বাবস্থায় যেন আল্লাহর ইবাদতে আমরা যেন মশগুল থাকতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সকলের জন্য দোয়া করি, আমরাও আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কথা।